Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। মানে দেখছি এখন হচ্ছে ওই সরস্বতীগুলো যেগুলো বলে থাকে মারা, সবাই যাচ্ছে সব নতুন নতুন শাড়ি পরে। আমরাও গেছি যখন আমি স্কুলে যেতাম, কলেজে কোনোদিন যাইনি শাড়ি পরে। আর সরস্বতী পুজোর দিন কলেজে যাইও নি বলতে গেলে। সরস্বতী পুজোর দিন ওই যেটুকুই বেরাতাম, বেলার দিকে বেরাতাম। আজকেও বেরাবো, বেরাবো বলতে হচ্ছে আজ মায়ের বাড়ি যাবো। বিয়ের পর রুটিনটা পুরো চেঞ্জ হয়ে গেছে সরস্বতী পুজোর দিন। আজকে হচ্ছে মায়ের বাড়ি যাব, যেতাম না মায়ের বাড়িও, অত অন্য দিন যেতাম, কিন্তু আজকে যাব হচ্ছে মা হচ্ছে আজ মাছটা কাটছে, মানে মাছটা করবে জোড়া ইলিশ, যেটা Fast time হচ্ছে সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ আমাদের বাড়ি।
সরস্বতী পুজোর দিন আমার খিচুড়ি হতো, পায়েস হতো, বেগুন ভাজা, আর বাঁধাকপির তরকারি হতো।
হ্যাঁ, হ্যাঁ, বাঁধাকপির তরকারি। আজকে আমাদের বাড়িতেও হবে।
এই তোদের বিয়ের পর থেকেই
রুটিন চেঞ্জ,
রুটিন চেঞ্জ। এবার সরস্বতী পুজোর দিনে এবার তোর বাপের হাতে খাসির মাংস ধরিয়ে দিয়ে নিয়ে গেছিস প্রথম দিরাগমনে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজোর দিনে আমাদের দিরাগমন ছিল, মানে ওই অষ্টমঙ্গলা যেটা।
ওই
বাবা যে খাসি মাংস নিয়ে গেছে অষ্টমঙ্গলার দিন, মানে বাবার হাতেই দিয়েছে, বাবা জানতো না। বাবা যদি জানতো বাবার হাতে খাসির মাংস ব্যাগ ধরানো হয়েছে, আমার বাবা বলতো তোরা জামা কাপড়ের ব্যাগ দে, মাংসের ব্যাগ তোরাই ধর। আর বাবার মিষ্টি হাঁড়ি বোধহয় আমাদের হাতেই ছিল না ওর হাতে ছিল, যাই হোক, কিন্তু মাংসের ব্যাগটা ও বাবার হাতেই দেওয়া হয়েছিল। জোড়া ইলিশ আজকে, হ্যাঁ, তারপর সরস্বতী পুজোর দিন
জোড়া ইলিশ। সরস্বতী পুজো অনেকে জোড়া ইলিশ খেতে হয় বাংলাদেশের লোকে।
জোড়া ইলিশ খেতে হয়?
হ্যাঁ, অনেকের নিয়ম না।
জানি না। মাছ কাটতে গিয়ে কি মাছের কি অবস্থা হয়েছে, চাষ না থাকলে যা হয়। একটাতে ডিম কোনো মতে বার করেছি, আর হচ্ছে কারণ মাছ হচ্ছে ডিম এমনি হয়ে যাচ্ছিল, মানে মাছটা কোনো ইজ্জত রইলো না। এই যে ইনি করেছে,
হ্যাঁ, যত দোষ নন্দ ঘোষ, কি করবো, মাছ কাটা অভ্যাস নেই তো।
ও মা খালি বলছে, কালকে থেকে বলছে আর দুটো মাছ আনতে পারলি না, অথচ মাছ কেটে কি করেছে। আমি
মাছ কাটা কি করেছি? আমি কিছু করিনি।
যাই হোক, মা হচ্ছে আজকে মায়ের ডিউটি রান্না, কারণ ইলিশ মাছ হচ্ছে বলে কথা, মায়ের ডিউটি, আমার ডিউটি না আজকে।
হ্যাঁ,
তো আমি হচ্ছে ঘরে সব কাজ হয়ে গেছে, কোনো কাজই বাকি নেই, টিফিন টিফিন কিছুই খাইনি, শুধু দাঁত মাজা মুখ এমনি পরিষ্কার হয়ে গেছে একবার।
দাঁত মাজা মুখ না কিছু না।
হ্যাঁ, তো দাঁত ফাত মাজা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে একবার। তো এবার শুধু স্নানটা করবো, এবার হচ্ছে ঠাকুরটাও দিতে যাবো। ঠাকুর বাবা আজকে দিয়েও দিয়েছে, ঠাকুরকে হচ্ছে মালাটা পরাবো, আর একটু মিষ্টি দিয়ে পুজো দেবো, আর কিছুই না।
আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, সকালে খেতে দিয়েছি বলে এখন শুধু ঠাকুরকে এইভাবে খেতে দিয়েছি। আর তোমাদের হচ্ছে এই ঠাকুরটা দেখাই, যেটা লাগানো হয়েছিল দেখানো হয়নি। এর আগেও মালা দিয়ে পুজো দেওয়া হয়েছে ঠাকুরকে, তো জানিও অবশ্যই যে কেমন হয়েছে ঠাকুরটা। ঠাকুরটা পুরো জলজল করছে, সত্যি বলছি, মানে মায়ের মুখটা যেন আলাদাই লাগছে। এই হচ্ছে ঠাকুর। তো রেডি হয়ে গেছি, দুপুরবেলা খেয়ে দিয়ে না আমি তার আগেই শুয়ে পড়েছি, মানে ঠাকুর ফাকুর দিয়ে শুয়ে পড়েছি। শরীরটা যেন আজকে জানি না একদম ভালো লাগছিল না, ঠিক কালকে রাতের মতন যেন শরীরটা ঠিক করছিল। তো ওই 5টার সময় আবার ঘুম থেকে উঠলাম, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছি। তো এখন হচ্ছে একটু রেডি হয়েছি, মাকে হচ্ছে মাছটা দিতে যাবো, একটু মাকে দেখতে যাবো। মায়ের পাটাও আরও কারণ আছে বিশেষ করে, আমাকে অনেকবার বলছিলো যে তোমার যেতে হবে না, যে আমি দিয়ে আসছি মাকে। আমি বললাম না, মায়ের পাটাও আমাকে দেখতে হবে একবার। তো ওর জন্যই হচ্ছে বেরাচ্ছি, কারণ ডাক্তারটা দেখিয়ে এসে তারপর হচ্ছে আর যাওয়া হয়নি মায়ের কাছে। তো আজকে যাবো মায়ের পাটাও দেখতে, আর মাকে মাছ দিতেও যাবো। ওটা হচ্ছে এই কুর্তিটাই পরেছি, ও বললো যে কুর্তিটা পর, আজকে কোনো শাড়ি পরিনি বোধহয়, Fast time সরস্বতী পুজোতে শাড়ি পরলাম না, আর এইভাবে সেজেছি। মানে একদম বেরানোর ইচ্ছা নেই, তবু বেরাচ্ছি জোর করে, ওটাই বলতে গেলে। তো এই যে মাছ নিয়ে নিয়েছি মায়ের জন্য, আর হচ্ছে দাঁড়িয়েও আছে। এখন হচ্ছে যেতে যেতে ওই পকোড়া নিয়ে নিলাম, এই যে খেতে খেতে যাব। মা তো খাবে না আজকে, এত গান গাইছি।
কি রে মা?
হ্যাঁ হ্যাঁ, আমার মা তো খাবে না আজকে এই পকোড়া টকোড়া, তার জন্য মায়ের জন্য আর আজকে হচ্ছে নিইনি, অন্য সময় হলে নিয়ে যেতাম।
কার মা? কি খাবেন?
কত সরস্বতী যাচ্ছি। হ্যাঁ, আমরা হচ্ছে আগের সরস্বতী পুজোতে, তার আগের সরস্বতী পুজোতে পরপর দক্ষিণেশ্বর গেছিলাম, এবারটা যাওয়া হলো না দক্ষিণেশ্বর, বা কোনো জায়গায় যাওয়া হয়নি।
পরপর দুবার গেছি পড়ি।
হ্যাঁ, পরপর 2 বছরই গেছি দক্ষিণেশ্বর। ভুলে গেছে এত তাড়াতাড়ি। মা আসতে না আসতে চা বসিয়ে দিয়েছে আমাদের জন্য, তবে লিকার চা হচ্ছে, আদা দেবে? হ্যাঁ মা।
আর মায়ের কোমরে ব্যথা কমেছে?
তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি একদিন, যেদিনকে বললাম যে বাবা পড়ে গেছে খাট থেকে, বলেছিলাম তোমাদের, ঠিক তার পরের দিনকে মা সিঁড়ি থেকে পড়ে গেছে, মানে 4-5টা সিঁড়ি থেকে, মানে পা পিছলে পুরো নিচে নেমে গেছে।
হ্যাঁ,
আর তার উপরে আরও ভয়, আমাদের সিঁড়িতে রেলিংটা নেই, আরও বেশি ভয়। তো ভাগ্যিস কিছু হয়নি, পাটায় ওই যে পুরো ভাঁজের এখানটা পাটা নীল হয়ে আছে, আর একটুখানি কেটেছে পাটা।
হাড়ে ফাড়ে লাগেনি তো?
না না, হাড়ে ফাড়ে লাগেনি। ওষুধ এনে দেওয়া হয়েছিল মাকে, মা ওষুধ একদিন, হ্যাঁ
আমি তো বললাম তো সঙ্গে সঙ্গে ব্যথার ওষুধটা এনে খেলে ব্যথাটা কমে যেত।
অনেকটাই ভালো আছে, অনেকটা না বলতে গেলে পুরোটাই, আর একটুখানি হয়তো 10% বাকি আছে, বা একটুখানি জাস্ট বাকি আছে।
আমার জান কয়লা করে দিয়েছে ছুঁচ ফুটিয়ে।
সত্যি সেদিনে যা ছুঁচ ফোটানো অভিজ্ঞতা হয়েছে, আমার নিজেরও হয়েছে সামনে দেখে।
হুম।
তবে মায়ের পা অনেক,
ছুঁচ বেরোয় না, টেনে বার করেছে।
আসলে পায়ের তলার চামড়াটা মোটা তো, একে দিচ্ছে ফোটাচ্ছে, মানে ওপরের চামড়াটা মোটা, নিচের তলা পেজ মানে ভেতরের দিকে চামড়াটা তো পাতলা চামড়া, খুব চেল্লাচ্ছিল।
বাবা, নিত্যদিন বাবা মাকে ডাকি।
এদিকে আমার বাবা হচ্ছে টিভি দেখছে সিরিয়াল, আর এই একজন হচ্ছে ফোন নিয়ে ব্যস্ত, দুজন দুদিকে।
বাবা, হ্যাঁ টাটা।
হ্যাঁ টাটা। পাশ দিয়ে যাচ্ছি, নামছি না আজকে আর, কারণ আজকে মোটামুটি ভালোই ভিড় আছে। চাটা খেলেও খাওয়া যেত আজকে, কারণ ঘর থেকে চা খেয়ে এসেছি, লিকার চা। মা হচ্ছে ওই লিকার চা করেছিল আদা দিয়ে, তো ওটা খেয়েছি। আর এখন আর চা খেতে পারবো না, তাহলে চাটা খাওয়ার জন্য অন্তত একটু হলেও দাঁড়াতাম আজকে। ভালো ভিড় আছে আজকে। আজকে ভিড় হওয়ার কারণ তো আছে, কারণ আজকে সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন, মানে দুটো একসাথে। এই Fast time বোধহয় আমাদের সরস্বতী পুজোর সময় এই লোক, এইভাবে কোনোদিন বেরাইনি আজ পর্যন্ত সরস্বতী পুজোতে। এইটা Fast time এবছরটা। তাও আমাকে এক্ষুনি গজর গজর করছিল এই শাড়ি পরিনি বলে। হ্যাঁ, আমার জন্য ও বেচারি সাজতে পারেনি, মানে যাই হোক সাজে না না মানে যাই হোক একটু ঠিকঠাক ভাবে জামা কাপড় পরা।
আসতে পারিনি।
ভেবেছিলাম আজকে, বলেছিল যে কালকে বই দেখতে যাবো, কিন্তু তাও দেখতে যাওয়া হলো না।